প্রথম দিনেই রায়ের চরিত্র তুলে রায়কে চরম অপমানিত করলো অনির্বাণের মা। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায় আর অনির্বাণ বাড়িতে আসার পরে অনির্বাণের মা কিছুতেই বরণ করতে রাজি হয় না। শর্মি গিয়ে অনেক করে বোঝায়। তারপরে শর্মি বলে, আজকে যদি তুমি বরণ না করো কিন্তু গুট্টিদা কোনোদিনও তার বউয়ের অপমান মেনে নেবে না, সে কিন্তু তোমার আর কোনো কথাই শুনবে না, তুমি তখনই দেখতে পাবে। এরপর অনির্বাণের মা বলে, তুই যে খুব বড় বড় কথা বলছিস, তুই কি রায়ের কাছ থেকে ট্রেনিং নিচ্ছিস নাকি? এরপরে শর্মি বলে, আমি যা বলার বললাম, আমি এখন আসছি, ওরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। এরপরে অনির্বাণের মা যায় বরণ করতে, কিন্তু সে কোনোভাবেই রায়ের দিকে তাকায় না, উল্টো দিকে তাকিয়ে রায়কে বরণ করে। এরপর রায় মনে মনে ভাবে যে আমাদের এই বিয়েটা নিয়ে কি অনির্বাণের মায়ের খুবই আপত্তি ছিল, সে কি এই বিয়েটা কোনোভাবেই মেনে নিতে চায়নি, এইসব ভাবতে থাকে। এরপরে দুধে আলতাতে পা দিয়ে বাড়ির ভেতরে ঢোকে রায়। এদিকে নীলুকে হাসপাতাল থেকে বাড়িতে ফিরিয়ে আনে। নীলুর ভাইঝি দেখে খুব কান্নাকাটি করে, বলে, মেজো পিপি তোমাকে ছাড়া আমি থাকতে পারছিলাম না, সবাই বলছিল তুমি নাকি মারা যাবে। এটা শুনে খুবই নীলুও কাঁদে। এরপর নীলুকে তার দাদা বলে যে এরকম ছেলে মানুষই কেন করলি, আর এরকমটা একদম করবি না, যা ঘরে যা, পরে তোর সাথে আমার এই নিয়ে কথা হবে। এরপর নীলুকে ঘরে নিয়ে চলে যায় তার বৌমণি। এদিকে রায় স্নান করে ফ্রেশ হয়ে আসে। অনির্বাণ ফোন করে ভিডিও কলে রায়কে দেখার জন্য। রায় কিছুতেই ভিডিও কলে নিজেকে দেখা দিতে চায় না, বলে আজকে কাল রাত্রি। কিন্তু অনির্বাণ কোনোভাবেই কোনো কথা শোনে না। বাধ্য হয়ে রায় অনির্বাণের সাথে ভিডিও কলে দেখা করে। সেই সময় দরজাতে টোকা পড়ে। রায় গিয়ে দরজা খুলে দেয়, দেখে অনির্বাণের মা এসেছে। অনির্বাণের মা বলে যে ভেতরে আসতে পারি? তখন রায় বলে যে হ্যাঁ ভেতরে আসুন না, পারমিশন নিচ্ছেন কেন? তখন অনির্বাণের মা বলে, কোনো স্পেশাল বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিলে নাকি? তখন রায় চমকে যায়। রায় বলে যে না, সেরকম কিছুই না, আপনি ভেতরে আসুন। পরে অনির্বাণের মা বলে যে আমি একটা কথা জিজ্ঞাসা করব, সত্যি বলবে? তখন রায় বলে যে আমি মিথ্যে কথা বলি না। এরপরেই অনির্বাণের মা বলে, তোমার বিয়ের আগে কটা বয়ফ্রেন্ড ছিল? একটার তো নাম জানি, সৌর্য, আর কোথায় ছিল? তখন রায় বলে যে না, সৌর্যর পরে অনির্বাণ, আর আমার জীবনে কোনো পুরুষ ছিল না। কিন্তু অনির্বাণের মা সেটা মানতে চায় না। অনির্বাণের মা বলে, তোমাদের মতো মেয়েরা যারা ছেলেদের পয়সা ঝেড়ে খায় আর ছেলেদের পয়সাতে ফুর্তি করে বেড়ায়, আর সেই ধরনেরই মেয়ে তুমি, আর ওই তো তোমাদের ফ্যামিলি। তোমার একটা বোন ওই তো সুসাইড করতে গিয়েছিল, একটা ডাক্তারি পড়ার নামে কী করেছে কে জানে, আর তোমার দাদা ওই তো অবস্থা, তোমাদের একটা লো ক্লাস ফ্যামিলি। আমার ছেলে যে তোমার এই ভালো মুখটা দেখে কি করে যে বিয়ে করলো আমি তো ভাবতেই পারছি না। আমার ছেলে কোনোভাবে মেয়ে চিনতে পারে না, কিন্তু তোমাকে আমি হাড়ে হাড়ে চিনেছি। তোমার মতন মেয়েরা কোনো দিনও কোনো ছেলেকে সুখী করতে পারে না, তুমি কোনো দিনও সংসার করতে পারবে না। তুমি যতই সংসার করার চেষ্টা করো কোনো দিনও তুমি সুখী হবে না। এরপর অনির্বাণের মা চলে যায়। রায় অনেক কান্নাকাটি করে, রায় যে এইসব কথা আগে আমি যদি জানতাম তাহলে আমি বিয়েটা কোনোভাবেই করতাম না। সো বন্ধুরা, রায় কি এইভাবেই অনির্বাণের মায়ের অপমানগুলো হজম করবে, না সে একদিন প্রতিবাদ করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।